আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকেই জানতে চান রাশিয়ায় কাজের ভিসায় যেতে বাংলাদেশ থেকে মোট কত টাকা লাগে। আমি খুব সহজ করে পুরো খরচটা ধাপে ধাপে বুঝিয়ে দেব। দুই হাজার ছাব্বিশ সালে মূলত স্কিল ওয়ার্ক ভিসা বা ওয়ার্ক ভিসা দিয়ে বাংলাদেশিরা যেতে পারে। এই ভিসায় গেলে আইনিভাবে কাজ করা যায় এবং নির্দিষ্ট সময় পরে রেসিডেন্টেরও সুযোগ থাকতে পারে। রাশিয়ার কাজের ভিসা অফিসিয়াল ভিসা ফি সাধারণত আশি থেকে একশো পঞ্চাশ ডলারের মধ্যে হয়ে থাকে। বাংলাদেশি টাকায় ধরলে প্রায় নয় হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে। এটা সরকারি নির্ধারিত ফি, এখানে কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই। এই দুই হাজার ছাব্বিশ সাল থেকে রাশিয়াই কাজের ভিসার মেডিকেল পরীক্ষা বাধ্যতামূলক করেছে। এর মধ্যে থাকতে পারে blood test, X ray, hepatitis report. বাংলাদেশে এই মেডিকেল করতে খরচ হতে পারে সাধারণত আট থেকে পনেরো হাজার টাকা খরচ হয়। এর পরের ধাপে পুলিশ ক্লিয়ারেন্স বা notary translation. Police clearance, notary বা ট্রান্সলেশন এবং অন্যান্য কাগজপত্রে গড়ে প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ হতে পারে। এরপরে হলো জব অফার বা প্রসেসিং। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এখানে। যদি আপনি সরকারি কোম্পানির মাধ্যমে যান তাহলে খরচ কম, আর যদি আপনি এজেন্সির মাধ্যমে যান তাহলে তারা সাধারণত প্রসেসিং ফি নেয়। এই খরচে হতে পারে দুই থেকে তিন লক্ষ টাকা, কখনো কখনো এর চেয়ে বেশি। আর এখানেই সবচেয়ে বেশি প্রতারণা হয়। বাংলাদেশ থেকে রাশিয়া ওয়ান ওয়ে টিকিটের দাম সময় অনুযায়ী কিন্তু বদলায়। সাধারণত সত্তর থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত ধরে রাখতে পারেন। মোট খরচ সব মিলিয়ে বাংলাদেশ থেকে রাশিয়ায় কাজের ভিসা যেতে আনুমানিক খরচ হতে পারে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি হতে পারে। সব কিছু নির্ভর করে আপনি কিভাবে আবেদন করছেন তার উপরে। গুরুত্বপূর্ণ সতর্কতা হলো, যদি কেউ বলে পঞ্চাশ বা এক লক্ষ টাকায় রাশিয়া কাজের ভিসা দেবে, তাহলে বুঝবেন সেটা ফেক। যে কোনো অবস্থাতেই ভিসা হাতে না পেয়ে পুরো টাকা দেবেন না। সবসময় অফিসিয়াল ডকুমেন্ট আর লিখিত কাগজ দেখে সিদ্ধান্ত নেবেন। শেষ কথা হলো, রাশিয়া দুই হাজার ছাব্বিশ সালে একটা সুযোগ হতে পারে, কিন্তু ভুল পথে গেলে এই সুযোগেই কিন্তু বিপদ হতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।